প্রথমে হলো এই কাজটি করার জন্য এখান থেকে গুনা বাছতে হবে। এটুকু মোটা গুনা আমার প্রয়োজন, তো চয়েস অনুযায়ী এইটা আমার জন্য পারফেক্ট হবে। ওজন দেওয়া হইতেছে এক কেজি চারশো গ্রাম।
একশো সাতচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা ভাই।
কত টাকা? এই হলো গাড়ি, এই একটা লাগানো হবে এখন এখানে।
শেষ। এটা হলো কাজের ফিনিশিং। এটা দেওয়ার কারণ বাজারের ব্যাগ বা ব্যাগ জাতীয় কোনো কিছু রাখলে চাকার দিকে চলে যায়, তাই এটা দেয়া হয়েছে। আপনাদের যদি আমার মতো প্রবলেম হয়ে থাকে তাহলে এটা করে নিতে পারেন, খরচ তেমন একটা নেই। শেষ হতে হতেই বৃষ্টির সম্মুখীন হলাম, এখন বৃষ্টি শেষ না হওয়া পর্যন্ত এখানেই থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারে আমার ভিতর অনুপ্রেরণা তৈরি করে নতুন নতুন ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum।